বন্ধুরা, তোমরা মোবাইল দিয়ে সঠিক নিয়মে YouTube এ কিভাবে লাইভ করবে বুঝতে পারছো না? YouTube এ live stream করলে কি কি সুবিধা পাওয়া যায় এবং কত সাবস্ক্রাইবার থাকলে তবে YouTube এ live stream করা যায়। বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো তোমরা YouTube এ সঠিক নিয়মে মোবাইল দিয়ে কিভাবে live stream করবে। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো তোমরা কিভাবে সঠিক নিয়মে মোবাইল দিয়ে YouTube এ live stream করবে। বন্ধুরা, YouTube চ্যানেলে মাত্র 50টা সাবস্ক্রাইবার থাকলেই তুমি live stream করতে পারবে। আর live stream করলে তোমাদের কি কি সুবিধা হবে? live stream করলে কি হবে, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে এবং ওয়াচ টাইম বাড়বে। বিশেষ করে তোমাদের চ্যানেলে যাদের ওয়াচ টাইম দরকার তারা কি করবে, সপ্তাহে 2-3 দিন হলেও live stream করবে। আর YouTube তো বলেই দিচ্ছে, যাদের নতুন চ্যানেল তাদের সকলকেই বলে দিচ্ছে তোমরা ভার্টিক্যালি লাইভ করো। ভার্টিক্যালি লাইভ মানে কি, মোবাইলটা এরকম লম্বা করে ধরতে হবে। বিশেষ করে তোমাদের যাদের নতুন চ্যানেল লাইভ করতে চাইছো তোমরা ভার্টিক্যালি লাইভ করবে, হরিজেন্টাল লাইভ করবে না। আর এখন ভার্টিক্যালি লাইভটা ট্রেন্ডিংয়ে আছে, তাই বলছি তোমরা যখন লাইভ করবে ভার্টিক্যালি লাইভ করবে, মোবাইলটা লম্বা করে ধরবে। ঠিক আছে, তাহলে চলো তোমরা কিভাবে লাইভ করবে। লাইভ করার আগে কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো করতে হবে, তা না হলে কিন্তু হবে না। তাই আজ তোমাদেরকে দেখিয়ে দেবো লাইভ করার আগে যে সেটিংসগুলো অন করতে হয় তোমরা কিভাবে করবে। তাহলে চলো ভিডিও শুরু করে দিচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব YouTube অ্যাপ্লিকেশানে। YouTube অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর
তারপর নিচের দিকে দেখো প্লাস আইকনটা দেখতে পাওয়া যাচ্ছে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে আমি ক্লিক করে দিলাম।
প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখো অনেকগুলো অপশান দেখাচ্ছে, ভিডিও, শর্টস, লাইভ। এই লাইভ অপশানে ক্লিক করতে হবে। আমি এই লাইভ অপশানে ক্লিক করলাম।
লাইভ অপশানে ক্লিক করার পর দেখো এখানে একটা পেন্সিল আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই পেন্সিল আইকনটায় ক্লিক করতে হবে। আমি এই পেন্সিল আইকনটায় ক্লিক করে দিলাম। পেন্সিল আইকনটায় ক্লিক করার পর তোমরা প্রথমে যেটা করবে, এখানে টাইটেলটা দিয়ে দেবে। ধরো আমি টাইটেল দিচ্ছি তোমরা সবাই চলে এসো। ধরো আমি এই টাইটেলটা দিয়ে দিলাম। টাইটেল দেওয়া হয়ে গেল। এইবার এখানে দেখো ভিজিবিলিটি অপশানটায়, এই ভিজিবিলিটি অপশানটায় ক্লিক করলাম। এইখানে আনলিস্টেড করা আছে, এটা তোমরা পাবলিক করে দেবে। আমি পাবলিক করে দিলাম। তারপর এখান থেকে ব্যাকে চলে আসছি।
তারপরে এখানে একটা অপশান আছে দেখো অডিয়েন্স, এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটা ক্লিক করার পর দেখো এই লাইভটা যদি বাচ্চাদের জন্য হয় তাহলে এখানে ইয়েস করবে, আর বাচ্চাদের জন্য না হলে যদি বড়দের জন্য হয় তাহলে এখানে নো করবে। Not made for kids এই অপশানে ক্লিক করবে। এই অপশানে আমি ক্লিক করে দিলাম। এই অপশানে ক্লিক করার পর আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর তারপর এখানে একটা অপশান আছে দেখো go live together. Together live মানে ভিডিও কলের মাধ্যমে তোমরা কিভাবে লাইভ করবে, এইটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব, আজকে এটা দেখাচ্ছি না, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো, তোমরা দেখে নিও। তারপর এখানে একটা অপশান আছে দেখো ডেসক্রিপশান। ডেসক্রিপশানে কি লিখবে? ডেসক্রিপশানে তোমরা লাইভ সম্পর্কে কিছু লিখতে পারো, তাছাড়া তোমরা এখানে টাইটেলটা কপি করে নেবে, টাইটেলটা কপি করে নিয়ে ডেসক্রিপশানে দিয়ে দেবে, ঠিক আছে। আমি টাইটেলটা কপি করে নিলাম, নেওয়ার পর এই ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। দেখো টাইটেলটা ডেসক্রিপশানে দেওয়া হয়ে গেল। তারপর ব্যাকে চলে এলাম। ব্যাকে আসার পর এখানে দেখো একটা অপশান আছে লোকেশান, তোমরা কোন লোকেশান থেকে লাইভটা করছো এখানে লোকেশানটা দিয়ে দিতে পারো, ঠিক আছে। তারপর এখানে একটা অপশান আছে দেখো স্ক্রিন কাস্ট, তোমরা যদি চাও স্ক্রিন কাস্ট এই অপশানে লাইভ করবে তাহলে এখানে অপশানটা অন করে দেবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে শিডিউল ফর লেটার, তোমরা লাইভটা যদি শিডিউল করে রাখতে চাও কখন তোমরা লাইভটা করবে এখানে শিডিউল করে রাখতে পারো, ঠিক আছে। তারপর এখানে দেখো অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসে ক্লিক করলাম। এখানে দেখো অ্যালাউ চ্যাট, এই অপশানটা অন করে রাখবে। এই অপশানটা অন করে রাখলে কী হবে, তোমরা যখন লাইভ করবে তাহলে সবাই তোমাকে মেসেজ করতে পারবে। এটা অফ করে রাখলে তোমাকে কেউ মেসেজ করতে পারবে না। তারপরে এখানে দেখো অ্যালাউ রিয়াকশান, এই অপশানটাও অন করে রাখবে, তা নাহলে কেউ রিয়াকশান দিতে পারবে না। তারপর এখানে একটা অপশান আছে দেখো the video promoting, এই অপশানটা এখন কিছু করার দরকার নাই। তোমরা যদি ভিডিওটা প্রমোটিং করতে চাও তাহলে এখান থেকে এই অপশানটা অন করতে পারো। যেহেতু আজকে নর্মাল live stream কীভাবে করবে দেখাচ্ছি, এটা কিছু করার দরকার নেই। এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখান থেকে ব্যাকে যাওয়ার পর
তারপর দেখো এখানে তিনটে অপশান দেখতে পাওয়া যাচ্ছে। প্রথম অপশানটা হচ্ছে তোমরা ক্যামেরাটাকে ফ্রন্ট করতে চাও না ব্যাক করতে চাও, এখানে এই অপশানটা পাবে। তারপর তোমরা লাইভ করতে করতে তোমাদের ভয়েসটা যদি মিউট করতে চাও, এখানে এই মাইকের মতো অপশানটা টাচ করলে তোমাদের ভয়েসটা মিউট হয়ে যাবে। তারপর এখানে একটা অপশান আছে দেখো, তোমরা লাইভটা কিভাবে করতে চাও, ভার্টিক্যালি লাইভ করতে চাও, ভার্টিক্যাল লাইভ করতে চাও না হরিজেন্টাল। তোমরা যদি ভার্টিক্যাল লাইভ করতে চাও তাহলে মোবাইলটা লম্বা করে ধরবে, আর হরিজেন্টাল লাইভ করতে চাইলে তোমরা মোবাইলটা কাত করে ধরবে। এখানে দেখো এই অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, দেখো ভার্টিক্যাল লাইভ আর এখানে দেখো হরিজেন্টাল লাইভ। আমি তোমাদেরকে বলবো তোমরা সবসময় এই ভার্টিক্যাল লাইভ এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে। মোবাইলটা লম্বা করে ধরে লাইভ করবে। তারপর এখানে দেখো নেক্সট অপশান দেখাচ্ছে, এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। আমি নেক্সট অপশানে ক্লিক করলাম।
নেক্সট অপশানে ক্লিক করার পর দেখো এখানে ওপরে একটা পেন্সিল আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই পেন্সিল আইকনটায় ক্লিক করলাম। পেন্সিল আইকনটা ক্লিক করার পর এখানে দেখো তিনটে অপশান দেখতে পাওয়া যাচ্ছে, Edit settings, take thumbnail, upload thumbnail. তোমার থাম্বনেলটা যদি আগে থেকে রেডি করা থাকে তাহলে আপলোড থাম্বনেলে ক্লিক করবে, আর যদি তোমার থাম্বনেল রেডি না থাকে তাহলে টেক থাম্বনেল, এখানে ক্লিক করলে কী হবে, ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, এখান থেকে তুমি একটা ছবি তুলে নিতে পারো, সেই ছবিটা থাম্বনেল হিসাবে সেট হয়ে যাবে। তা আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি আপলোড থাম্বনেল, এই আপলোড থাম্বনেলে ক্লিক করছি। আপলোড থাম্বনেলে ক্লিক করার পর এখান থেকে আমি একটা আমার ছবি নিয়ে তোমাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। ধরো এই ছবিটা নিলাম, নিয়ে এইভাবে আমি এখানে ছবিটা এইভাবে সেট করে দিলাম, দিয়ে ওপরে দেখো সেভ অপশান, এই সেভ অপশানে ক্লিক করে দিলাম। তাহলে দেখো থাম্বনেলটা এখানে সেট হয়ে গেল। এইবার নিচের দিকে দেখো গো live, এই গো live অপশানটা ক্লিক করলেই তোমার লাইভটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর লাইভটা যখন এন্ড করবে, ওপর দিকে দেখবে একটা ক্রস চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে, ওই ক্রস চিহ্নটাতে ক্লিক করলেই লাইভটা এন্ড হয়ে যাবে। আর এন্ড হয়ে যাওয়ার পর একটা অপশান দেখাবে, সেখানে ক্লিক করে দেবে, তাহলেই লাইভটা প্রসেসিং হয়ে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারলে YouTube এ কিভাবে live stream করতে হয়, আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে YouTube এ মোবাইল দিয়ে সঠিক নিয়মে তোমরা কিভাবে live stream করবে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।